আবার গরম পড়ে গেছে। হ্যাঁ, গরম লাগে না বাবা?
না না।
রোদ গরম লাগে তো, এই যে রোদ উঠছে, কি কড়া রোদ, আবার রোদ উঠতে পড়ছে। হুম, এই ছাগল আছে না, এই ছাগলে কি করে গাছ গাছালি খাওয়া ফেলে। যা ছাগল যা যা, হুট হুট, হেস, যা যা, লড়ে না। হয় এদিক দিয়ে ফুলের গাছ লাগাইছিলাম না, ফুলের গাছটি খাই ফেলছে। এই সাইডে ফুলের গাছ আছেন না, আমাদের ফুলের গাছ কয়েকটা, এগুলা খাওয়া ফেলছে, বুঝছ? এই যে গাছের মধ্যে যে বেল বড় হয়ে যেতেছে, দেখছো? আমাদের বেল গাছে বেল বড় হয়ে যেতেছে। তুমি কি খাইছ? কি খাইছ? ভাত। কি দিয়ে ভাত খাইছ? ডিম দিয়া। কয় লঙ্কা খাইছ? কতটুক খাইছ দেখা তো, কতটুক, কয়টা খাইছ? কয় কয়টা খাইছ? কয়টা ভাত খাইছ? কয়বার খাইছ? হুম, আর কি খাইছ? তোমার কি গরম লাগে? হ্যাঁ, গরম লাগে? আমরা কত আলি? হ্যাঁ, আলি না কেজি? কত আলি? মেলা দাম। আবার গরম পড়ে গেছে, অনেক রোদ আজকে। হ্যাঁ, ফেলে দেবো, আতিতে ফেলে দেবো।